এই বাংলার লোকসংস্কৃতিতে বিভিন্ন দেবদেবীর পুজো হয়ে থাকে। এই সমস্ত দেবদেবীর মধ্যে আমরা প্রধানত দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী, শিব এবং নারায়ণের পুজো করে থাকি। এই সমস্ত দেবদেবীর পুজো ছাড়াও বাংলার বেশ কিছু অঞ্চলে এমন কিছু উপদেবতা কিংবা অপদেবতার পুজো করা হয় যাদের নাম হয়তো আপনারা কখনো শোনেননি। তাই আজ আমি আজকের এই ভিডিওতে প্রধান দুটি অপদেবতা কিংবা উপদেবতার কথা তুলে ধরব, যাদের নাম শোনা শোনা লাগলেও তাদের সম্পর্কে হয়তো আপনারা অবগত নন। এদের মধ্যে কেউ হয়তো আপনার উপাস্য দেবতা মা কালী অথবা দেবাদিদেব মহাদেবের সন্তান কিংবা তাদের অনুচর হিসেবে পুজো করা হয়। তো welcome to our new series unknown gods in India, যেখানে আমি আপনাদের সামনে কিছু অজানা দেবদেবীর রোমহর্ষক কাহিনী তুলে ধরব। তাহলে বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। ভয়েই হোক কিংবা ভক্তিতে বাংলার বেশ কিছু জায়গায় কুলদেবতা কিংবা লোকদেবতার পুজো হয়ে থাকে। তাদের মধ্যে একটি হলো উত্তরবঙ্গে পূজিত masan thakur. বিশেষ করে উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের মধ্যে এই পুজো লক্ষ্য করা যায়। masan thakur প্রধানত দেবতার থেকে উপদেবতা কিংবা অপদেবতা হিসাবে পরিচিত। এই মাসান ঠাকুরের জন্ম বৃত্তান্তকে নিয়ে বিভিন্ন রকম ধারণা প্রচলিত রয়েছে। যেমন গ্রাম বাংলায় একটি ছড়া প্রচলিত রয়েছে, নাচিতে নাচিতে কালী চুইয়া পড়ে ঘাম, তাতে সৃষ্টি হলো এ জলা মাসান। অর্থাৎ মা কালীর ঘর্মবিন্দু থেকে মাসানের জন্ম বলে মাসানকে মা কালীর অনুচর কিংবা তার পুত্র হিসাবে পুজো করা হয়। আবার কিছু রাজবংশীদের মধ্যে এমন বিশ্বাস রয়েছে যে শ্মশানে বিচরণকারী শিবই ক্রমে মাসান ঠাকুরে পরিণত হয়েছে। অর্থাৎ মতানুসারে এই দেবতাই আবার শিবরূপে পূজিত হয়। আবার দিনহাটার আলোকবাড়ি গ্রামে এই ঠাকুরকেই কুবের হিসেবে পুজো করা হয়ে থাকে। আবার কারোর মতে কুবেরের দ্বাররক্ষী যক্ষই হলো আসলে মাসান ঠাকুরের আরেক রূপ। মত ও পূজা পদ্ধতি বিভিন্ন ধরনের হলেও কখনো এই দেবতাকে গৃহ দেবতা হিসেবে পুজো করা হয়নি, কারণ এই ভয়ানক দেবতাকে গৃহে নিয়ে আসার সাহস গ্রাম বাংলার কোনো মানুষেরই ছিল না এবং আজও নেই। প্রধানত মাসান ঠাকুরের প্রকোপের হাত থেকে বাঁচতেই এক প্রকার ভয় পেয়েই গ্রাম বাংলার মানুষেরা পুজো করতে বাধ্য হতো। রাজবংশীদের মধ্যে মাসান ঠাকুরের ভর করার একটা ব্যাপার ছিল। স্থানীয় লোকজন বিশ্বাস করে থাকেন যে শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যার সময় মাসান ঠাকুরের প্রকোপ পড়ে। যার উপরে ঠাকুর ভর করেন সে অদ্ভুত আচরণ করতে থাকে। পাগল হয়ে মাছ ধরতে বেরিয়ে পড়া, উনুনের মাটি, কাঠ কয়লা ও দেওয়ালের কাঁকড়া ইত্যাদি খেতে থাকা ছিল এই ভরের লক্ষণ। ভরের পর সেই ব্যক্তিকে তখন মাসান ঠাকুরের থানে এনে দেবতার উদ্দেশ্যে পুজো দেওয়া হতো ওই দিনগুলোতেই, যাতে মাসানের কুদৃষ্টির হাত থেকে গ্রামবাসীরা রক্ষা পায়। বাংলার মাটিতে মোট 18 রকম মাসান ঠাকুরের পুজো করা হয়। বারিকা মাসান লোকালয়ের অন্তর্গত বাঁশবন বা জঙ্গলে থাকেন। ত্রিশিলা মাসান জলে বিরাজমান। ঘাটিয়া মাসান, নদী পুকুর ইত্যাদি ঘাটে যার বাস। চুচিয়া মাসান, মাঠে ঘাটে যিনি থাকেন। চালান মাসান, পথের পাশের গাছে যিনি থাকেন। কাল মাসান, যিনি শ্মশানে বিরাজমান। কুহুলিয়া মাসান, গাছে থাকেন এবং কোকিলের মতো ডাকেন। এই ডাকে সাড়া দিলে ভর করেন তিনি। নিশি ডাকের সঙ্গে এর কিছুটা সাযুজ্য রয়েছে। কলি মাসান, এই মাসান গ্রামের মধ্যেই নির্জনে বসবাস করেন ইত্যাদি। এরকম অনেক ধরনের মাসান বাংলার প্রত্যেকটা কোণে প্রত্যেকটা জায়গায় বিরাজমান, যাকে সন্তুষ্ট করলে নাকি বিভিন্ন বিপদ আশঙ্কার হাত থেকে রক্ষা পাওয়া যায় গ্রামবাসীদের মতে। রাজবংশী সম্প্রদায় ছাড়াও উত্তরবঙ্গ অঞ্চলের দেউসি, ওঝা, কীর্তনিয়া ইত্যাদি পূজক সম্প্রদায় masan thakur এর পুজো করে থাকেন। মূলত ভাদ্র মাসে এই দেবতার পুজো হলেও এমনিতে সারা বছরেই পুজো হয়ে থাকে। দীপান্বিতা অমাবস্যাতেও কোথাও কোথাও এই পুজো হয়ে থাকে। পুজোর উপকরণের মধ্যে দেখা যায় চাল ভাজা, ষাটি মাছ পোড়া, কলা, দুধ, ঘি, ঝাঁটার কাঠি ইত্যাদি সব জিনিস। আপনার এই দেবতা সম্বন্ধে কি মতামত অবশ্যই comment বক্সে জানাবেন। এইবার আমরা এমন একজন দেবতা সম্বন্ধে বলবো যাকে পুজো করা হতো সন্তান রক্ষার্থে। আমি বলছি গ্রাম বাংলার অন্যান্য দেবতাদের মধ্যে অন্যতম চিরাচরিত লৌকিক দেবতা panchanan thakur এর কথা, যিনি পাঁচু ঠাকুর হিসেবেও গ্রাম বাংলার মানুষদের কাছে অধিক পরিচিত। লোকমতে আবার ইনি মহাদেব শিবের এক অর্বাচীন রূপ, অথবা অন্য মতে ইনি শিবের পুত্র। মূলত রাঢ়বঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমান, নদিয়া ও বাঁকুড়াতেও এর পুজো হয়ে থাকে। আবার দক্ষিণ 24 পরগনার বজবজের কামরা গ্রামে পঞ্চাননতলা নামক একটি স্থানে 180 বছরেরও পুরাতন পঞ্চানন দেবতার পুজো করা হয়। মূলত মহাদেব শিবের সঙ্গে panchanan thakur এর দেহাকৃতি ও বেশভূষারের সাদৃশ্য রয়েছে। বেশিরভাগ panchanan thakur এর মূর্তির গাত্রবর্ণ লাল রঙের হয়। চোখে মুখে থাকে রুদ্ররূপের ছাপ। নাক টিকালো তবে গোঁফ কান অবধি বিস্তৃত। মাথায় পিঙ্গল বর্ণের জটা চূড়ার মতো বিস্তৃত। ঊর্ধ্বাঙ্গ অনাবৃত এবং নিম্নাঙ্গ বাঘছাল পরিহিত। আবার কোনো কোনো স্থানে কাপড়ও পরানো থাকে। তবে গলায় ও হাতে বেশ বড় পঞ্চমুখী রুদ্রাক্ষ মালা, যেন মনে হয় মহাদেবী রুদ্ররূপে অবস্থান করছেন। এই পঞ্চানন দেবতার দুজন অনুচর হলেন লৌকিক দেবতা জরাসুর ও ধনুষ্টঙ্কার নামক দুজন অপদেবতা। গ্রাম দেবতা রূপে এই দেবতাকে শনি ও মঙ্গলবারে কখনো মাটির মূর্তিতে, কখনো শিলারূপে কিংবা কখনো ঘটের প্রতীকে পুজো করা হয়ে থাকে। মূলত শিশুদের ধনুষ্টঙ্কার এবং গর্ভস্থ শিশু রক্ষার্থেই কিন্তু এই ধরনের দেবতাকে পুজো করা হয়ে থাকে।
আবার কোনো কোনো ক্ষেত্রে এই সমস্ত মানদে ছাগ বলি প্রথারও প্রচলন রয়েছে। উল্লেখ্য, রাঢ় বাংলার মুখ্য লোকদেবতা ধর্ম ঠাকুর ক্রমে ভাগীরথী প্রবাহের নিম্নধারার জনসংস্কৃতিতে পঞ্চানন রূপের ভিতর দিয়ে পরিপূর্ণ শিব মূর্তিতে রূপান্তরিত হয়েছেন। panchanan thakur এর বাহন হিসেবে কোথাও বাঘকে, কোথাও ষাঁড়কে, আবার কোথাও ঘোড়াকে দেখা যায়। মধ্যযুগীয় বেশ কিছু মঙ্গল কাব্যের পুঁথিতে panchanan thakur এর কথা উল্লেখ রয়েছে। দ্বিজ দুর্গারাম রচিত পঞ্চানন মঙ্গল সঙ্গীতাংশে রয়েছে পঞ্চমুখে গান করো ত্রিলোচন। রূপরামের ধর্মমঙ্গলে আছে কামারহাটে পঞ্চানন্দ বন্দে জোর হাতে এবং তারকেশ্বর শিবতত্ত্ব নামক মধ্যযুগীয় কাব্যাংশে আছে পঞ্চানন দেব প্রায় অশ্বত্থতলায় মধ্যমাঠে সরোবর তীরে দেখা যায়। আপনার এই দেবতা সম্বন্ধে কি মতামত অবশ্যই comment বক্সে জানাবেন। এরকম আরও অজানা দেবতার কথা ও পুজো রিলেটেড ব্লগ পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।